আসসালামু আলাইকুম। হোটেল বা রেস্টুরেন্টে চিকেন বিরিয়ানি অনেকেরই খুব পছন্দ, কারণ এটার একটা ইউনিক টেস্ট আছে যেটা বাসায় অনেক রকমের মশলা দিয়ে বানালেও কিন্তু পাওয়া যায় না। আজকে আমি আমার এই ভিডিওতে হোটেলের সেই সিক্রেট মশলাটাই আপনাদের সাথে শেয়ার করব, যেটা ব্যবহার করে আপনারাও এক্স্যাক্টলি হোটেল স্টাইলের চিকেন বিরিয়ানি বাসায় তৈরি করতে পারবেন। আমি এখানে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে কালো গোলমরিচ, ছোট্ট এক টুকরো জায়ফল, জয়ত্রী, তেজপাতা, এলাচ, শাহি জিরা আর আছে দারচিনি। এই সবগুলো আমি গুঁড়ো করে পেস্ট করে নিব। এখানে আমি প্রায় 1200 গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনের টুকরোগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই চিকেনের টুকরোগুলোকে আমি রেগুলার কাট করে নিয়েছি, যেভাবে আমরা সবসময় বাসায় মুরগি রান্না করি। একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেল। এখানে আমি তেলটা একটু বাড়িয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এই পাতিলেই এবং এই যে পরিমাণ তেল দিচ্ছি এর মধ্যেই আমি চিকেন এবং রাইস দুইটাই রান্না করে ফেলবো, তাই আর কোনো এক্সট্রা তেল লাগবে না। যে তেলে আমি চিকেনটা রান্না করব সেই তেলেই আমি রাইসটাও রান্না করে নিব, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একদম লালচে করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে যে গরম মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলোকে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এতে করে গরম মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা তেলের সাথে ভাজলে কিন্তু চলে যাবে। একটু পানি দিয়ে 1-1.5 মিনিটের মতো পেঁয়াজের সাথে গরম মশলাটাকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো আদার পেস্ট নিয়েছি আর 1 টেবিল চামচ নিয়েছি রসুনের পেস্ট। আদা রসুন তেলের সাথে হালকা করে ভেজে নিতে হবে যাতে করে এটার কাঁচা গন্ধটা চলে যায়। এবার কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, 1.5 টেবিল চামচের মতো দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়ো। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দই হাফ কাপের মতো। এটা আমি ছোট একটা কাপ দই নিয়েছি। এ ধরনের কাপ দইগুলো যে কোনো মুদি দোকানে কিনতে পাওয়া যায়। আর এখানে আমি টক দই ব্যবহার করিনি, মিষ্টি দই ব্যবহার করেছি। আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন। একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। তেলটা যখন উপরে উঠে আসবে সেই সময় বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা, সেই স্পেশাল মশলাটা যেটা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, আর এটা হচ্ছে চিকেন পাউডার। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। এই চিকেন পাউডারের কারণেই কিন্তু বিরিয়ানির টেস্টটা একদম আপনার রেস্টুরেন্টের বিরিয়ানির মতো হবে। আর সব ধরনের হোটেল বা রেস্টুরেন্টে এই চিকেন পাউডারটা ব্যবহার করা হয়।
আমি পোলাওয়ের জন্য এখানে চাষি চিনি গুঁড়া চালটা নিয়েছি, আর এখানে আমি 3 কাপের মতো পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি। পোলাওয়ের চালটা যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পোলাওটা হতে খুব বেশি সময় লাগে না। তো আমি এখানে 3 কাপ চাল নিয়ে চালগুলোকে অন্তত 15 থেকে 20 মিনিটের মতো সময় নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 15-20 মিনিট পরে যখন চালটা মোটামুটি ভালো মতো ভিজে উঠবে তখন আমি পানি ঝরিয়ে চালটাকে ধুয়ে রাখবো। প্রায় 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে, আর সেই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আপনার মুরগিটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনার মুরগি থেকে কিন্তু পানিটা বের হবে না, পানি আপনাকে এক্সট্রা ব্যবহার করতে হবে। আমি যেহেতু রান্নার কিছুক্ষণ আগেই বাজার থেকে মুরগিটা কেটে ধুয়ে রান্না বসিয়েছি, সেজন্য আমার মুরগিটা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে এটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলা থেকে মাংসের টুকরোগুলো তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর যে মশলাটা পাতিলে রয়ে গেছে তার মধ্যেই আমি ধুয়ে পানি ছড়িয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চালটাকে একটু কিছুক্ষণ ভালো মতো ভেজে নিতে হবে। মশলা আর চালটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেলে গরম করে রাখা পানি দিয়ে দিচ্ছি 6 কাপের মতো। গরম পানি ব্যবহার করলে ভালো, পোলাওটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে দিয়েছি তেজপাতা, এলাচ, কালো গোলমরিচ, আর এর সাথে দিয়ে দিচ্ছি কিছু গোটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে বিরিয়ানিতে, তাই কাঁচামরিচটা অবশ্যই গোটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি, আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো চিনি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে পানিটা ফুটে উঠলে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে মোটামুটি যখন পানিটা টেনে আসবে, এই পর্যায়ে যে মাংসগুলো তুলে রেখেছিলাম সেটা পোলাওয়ের সাথে মিশিয়ে দিতে হবে। এই পোলাওটা 70%-এর মতো হয়ে গেছে, তাই এটাকে একটু সাবধানে নাড়তে হবে যেন ভেঙে না যায়। খুব আলতো হাতে নেড়ে চেড়ে মাংসের সাথে পোলাওটাকে মিশিয়ে দিতে হবে, অর্থাৎ নিচ থেকে ওপরের দিকে পোলাওটাকে তুলে দিতে হবে। এভাবে পোলাও দিয়ে মাংসটাকে কাভার করে এটাকে 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 15 মিনিট পরে চুলায় একটা তাওয়া বসিয়ে আবারও আমি বিরিয়ানিটাকে 10 মিনিটের জন্য দমে রেখে দিয়েছি। 10 মিনিট পরে দেখেন এটা কীরকম ঝরঝরে হয়েছে। এই বিরিয়ানিটা কিছুটা ঠান্ডা হবার পরে একদমই ঝরঝরে হয়ে যায়। আর হোটেলের ফ্লেভার পেতে হলে অবশ্যই এখানে চিকেন পাউডারটা ব্যবহার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।